এটা এখন ক্লোজ ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে এই অংশটা আপনারা একটু খেয়াল করেন, এই ভিতরে দিয়ে এভাবে সোজা করে দিয়ে এই পাশের বাড়তি অংশটুকু আপনি এইভাবে ভাঁজ করে দিবেন। তারপর এটা আপনি সুন্দর করে এপাশে উঠিয়ে নেবেন এবং এটা টাইট হতে হবে, লুজ করা যাবে না। তারপর আমি উল্টে দিব এইভাবে একবার, দুইবার। এরপর আবারও আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এমন হলো কেন?